হ্যালো বন্ধুরা, পাকোড়া তো অনেক রকমের হয়, তার মধ্যে একটি পাকোড়া হয় যেটি তৈরি সম্পূর্ণ ধনেপাতা দিয়ে। আর আজকে আমরা তৈরি করব এই রকম ক্রিস্পি ধনেপাতার পাকোড়া, যেটি খেতে হবে কিন্তু অসাধারণ। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম কিছু ফ্রেশ কোয়ালিটির ধনেপাতা এখানে নিয়ে নেওয়া হয়েছে এবং ধনেপাতা যেগুলি আছে সেগুলি ডান্ডি সমেত এখানে আছে। ঠিক এই রকমভাবে এগুলিকে কেটে নিতে হবে। এরপরে বেসন অ্যাড করতে হবে। বেসন আপনারা সেই কোয়ান্টিটির ইউজ করবেন যেরকম আপনারা তৈরি করবেন। এরপর এর মধ্যে মশলা দিয়ে এটিকে পারফেক্ট টেক্সচার নিয়ে আসতে হবে। মশলার মধ্যে আমি এখানে নিচ্ছি হলুদ গুঁড়ো পাউডার, লঙ্কা গুঁড়ো পাউডার, জিরে গুঁড়ো পাউডার এবং ধনে গুঁড়ো পাউডার। এর সঙ্গে ইউজ করব স্বাদ অনুসার লবণ এবং আদা রসুনের পেস্ট এক চা চামচ পরিমাণ। সমস্ত ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়ে গেছে। এরপরে অল্প অল্প পরিমাণ করে জল অ্যাড করে এর টেক্সচারটি পারফেক্টভাবে বানিয়ে নিতে হবে। এখানে আরেকটু পরিমাণ জল অ্যাড করে নিয়ে এর যে টেক্সচারটি সেটা অ্যাকুরেটভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। এখানে দেখুন আমাদের টেক্সচারটি ঠিক কেমন তৈরি হয়েছে। এই রকম টেক্সচার আপনারা তৈরি করে নেবেন। এরপরে পাত্রের মধ্যে অয়েল অ্যাড করে নিতে হবে এবং অয়েলটিকে পারফেক্টভাবে গরম করে নিতে হবে। এখানে আমাদের অয়েল যতক্ষণ পর্যন্ত রেডি হচ্ছে ততক্ষণ ধনে পাতাগুলোকে ডান্ডি সমেত এই রকমভাবে এক এক করে এই টেক্সচারের মধ্যে ডুবিয়ে নিতে হবে এবং এগুলিকে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে ঠিক এই রকমভাবে ডান্ডিটিকে ধরে আর অয়েলের মধ্যে অ্যাড করে নিতে হবে। তাহলে এই সেম প্রসেসে আমরা এক এক করে সমস্ত পাকোড়াগুলোকে এই অয়েলের মধ্যে অ্যাড করে নেব। সমস্ত পাকোড়া এখানে অ্যাড করা হয়ে গেলে এরপরে উল্টে পাল্টে নিয়ে বেশ ভালোভাবে এগুলিকে লাল আকৃতির করে ভেজে নিতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমাদের যে পাকোড়া কিন্তু সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এরপর এগুলিকে আমরা তুলে নেব। তাহলে ধনে পাতার পাকোড়ার আমাদের ফার্স্ট ব্যাচ এখানে রেডি হয়ে গেছে। এইভাবে একই পদ্ধতিতে আমরা সমস্ত পাকোড়াগুলোকে তৈরি করে নেব। আর এখানে কিন্তু আমাদের ধনে পাতার পাকোড়া সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এটি তৈরি হয়েছে। আপনারা অবশ্যই এটি বাড়িতে তৈরি করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। Bye bye.